সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার বাইশ মার্চ দুই হাজার চব্বিশ আজ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আজকে ছোট ছোট বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দেব আপনাদের। আমরা শুরুতে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের ছোট বাছুর। ভাই ওটা ওটা কত কি যাচ্ছিলেন? কত? ছাব্বিশ। কত কি বলে? চার হাজার, মানে চব্বিশ, চব্বিশ পর্যন্ত নাকি বলছে। এটা একটা বকনা বাচ্চা, হালকা একটু শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, তো মাস তিনেক থেকে একটু বয়সটা বেশি হতে পারে। কত হলে আপনাদেরই?
না, দাম করলাম একুশ হাজার।
ও একুশ বলছেন আপনি? আচ্ছা আচ্ছা, একুশে দিবে না। কত চাইলো লাস্টে? তেইশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একুশ বলছে, একুশে হবে না, তেইশ হাজার হলে এটা বিক্রি করবেন। আমরা দেখছিলাম সামনে আরো দুইটা ছোট বাচ্চা। আয়ুর ভাই, আজকে কয়টা বিক্রি নিয়ে আসছিলেন?
পাঁচটা ছিল ভাই, দুইটা আছে।
এখন কয়টা আছে? দুইটা। জোড়া নাকি পৃথক পাবে?
জোড়া দিলে জোড়া।
আচ্ছা, পৃথক ভাবে বলেন তো, এই এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া বাইশ হাজার ভাই।
বাইশ। কয় মাস হবে বয়স? দুই মাস আড়াই মাস। আচ্ছা, দুই থেকে আড়াই মাস। শাহিওয়াল না?
না হ্যাঁ ভালো মা দুধ খায় না।
আচ্ছা, এইটা
হ্যাঁ দুধ খায়, দিলে খাইবে।
কি কি কি
আর সরো না তুমি খানা এক টাকার মুখ এক টাকা
দাম করে নিবি না। আসল আসল কি করলেন বলেন?
আর তো দুই লাখ আলাপ করানো
দুজন আলাপ করালেন, চুমু খাওয়ালেন, খাইছে
জোড়া মিল খাওয়াইলে
মজা পাইছো জানো তুমি।
না? ঠিক আছে।
যে নিবে এক জোড়া বাড়িতে থাকতে বুঝলা, দুজনা জোরের বাকি।
জোড়ার কালার কেমন না একশো একশো কালার।
এই দুইটি পিছা মোতা,
হ্যাঁ দুইটাই পিছে মোটা বেটি।
আমার মধ্যে মোতা পিছে মোতা
পিঠা মোটা, পিঠা মোটা
না না মধ্যে মধ্যে পিছে মোটা
সস্তায় তো।
বেটি ভাই।
বেটি
কত জোড়া
জোড়া চাওয়া ভাই এক চৌয়াল্লিশ।
সস্তায় তো।
হ্যাঁ
এই বিষয়টা ঘুরে আছে দেখেন
নাই ভাই, বর্তমান দিনাজপুরে পাওয়া যায় না ভাই। তিরিশ দেওয়া যাচ্ছে না, আর না বাড়বা লাগবে। হ্যাঁ
তিরিশ বলছেন?
দেওয়া হয়ে যাও।
হবে না, হবে না, হবে না, আরেকটু বাচ্চা হবে। তাহলে কত হলে ছাড়া যাবে জোড়াটা লাস্ট?
তিরিশ দেওয়া যাবে একবার ছত্রিশ হলে দেওয়া যাবে ভাই।
একেবারে ছত্রিশ। এই যে এইটা আর এইটা আঠারো করে,
এ ভাই দেওয়া যাবে না, বত্রিশ
আঠারো করে ছত্রিশ।
ছত্রিশ লাগবে একবারে।
কত বললেন আপনি? ছত্রিশে কম দিচ্ছে না, ছত্রিশ হলে এই জোড়াটা বিক্রি করতে চান। আচ্ছা আমি ভাই, এই এই ছোট সাইজের বাছুর তো থাকেই, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ভাই থাকে সবসময়। জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি এই জোড়াটা ছত্রিশ হাজার হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন উনি। এ ভাই, এটা কি বকনা? মন মেজাজ খারাপ কেন? কেন
Loss আছে ভাই,
লস লস আছে? আপনার গরু বাড়ির না ব্যবসার?
ব্যবসার ভাই।
কত বলে কাস্টমারের দাম? বিশ ভেঙে বলে। আর এটা কত হলে দিবেন? পঁচিশ। দেখছেন, পঁচিশ হাজার টাকা চাচ্ছে আর বিশ ভেঙে দাম বলছে। এটা একটা বকনা বাচ্চা, ক্রস জাতের, আড়াই থেকে তিন মাস বয়স হবে। লাস্ট বেচা কিনা রেট কত? লাস্ট দুই মানে বাইশ, সর্বশেষ বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কেমন কেনা বেচা ভাই?
চলছে ভাই, দুইটা বেচার একটা আছে।
একটা আছে। তো এটা কত কি চাচ্ছিলেন? বিশ হাজার বলে। কত হলে রাখা যাবে লাস্ট?
আর পাঁচশো এক হাজারের দরকার ভাই।
পাঁচশো এক হাজার উপরে হলে দেওয়া যাবে। এটাও কিন্তু একটা বকনা বাচ্চা, বিশ হাজার বলছে, পাঁচশো এক হাজার উপরে হলে এটা বিক্রি করতে চান। এটাও আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে। দেখছেন, আমরা দেখছি এই পাশে আরো কিছু বাছুর। এটা এটা বাচ্চা দাম কত? এটা বত্রিশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, বত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। কত বলছে? সাতাশ। আর বিক্রির দাম আঠাশ উনত্রিশ। আঠাশ উনত্রিশ হলে এটা বিক্রি করবে। এটা ষাঁড় বাচ্চা। আর এটা ভাইয়া, এটা এটা আঠাশ চাওয়া, ষাঁড় বাচ্চা আঠাশ চাওয়া। বেচা কেনা দাম কত?
বত্রিশ চাওয়া,
ও বত্রিশ চাওয়া। কত হলে বিক্রি করবেন? তিরিশ। এটা কিন্তু তিন মাস থেকে একটু বয়সটা বেশি হতে পারে। এটা তিরিশ হাজার হলে বিক্রি করতে চান, ষাঁড় বাচ্চা। দেখছেন, এটা বাচ্চা কিনলেন নাকি চাচা? ও বিক্রি করবেন? আসসালামু আলাইকুম। এটা কত দাম চাচ্ছেন? সাড়ে বাইশ। বলে কত কি বলে? বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম ওটাই সাড়ে বাইশ হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এটা ক্রস জাতের বকনা বাচ্চা।
ওই একশো টাকা।
কয়টা আছে চাচা আজকে? কয়টা নিয়ে এসছেন? আট। এটা ক্রস। এটা কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত কি বলে? কত বলে? তিরিশ। বিক্রির দাম কত? দুই হাজার, মানে বত্রিশ। ও পাশেরটা বত্রিশ হলে বিক্রি করতে চান। আর এটা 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 কত হলে দিবেন? চব্বিশ। এটা চব্বিশ হলে বিক্রি হবে। দেখছেন, এটা একটা বকনা বাচ্চা, আনুমানিক তিন মাসের মতো বয়স হবে। চব্বিশ হাজার হলে বিক্রি করতে চান।
কি হলো মানিক?
তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ।
এই।